হ্যালো বন্ধুরা, আজকে যে যুদ্ধটি হবে পাঞ্জাব বনাম মুম্বাই ইন্ডিয়ান্স দলের যে যুদ্ধটি হবে এটা হচ্ছে সবচেয়ে বড় যুদ্ধ সেমিফাইনাল। তবে আজকের এই সেমিফাইনালে মানে কোয়ালিফায়ার টুতে যে দল জিতবে সেই দলেই কিন্তু চলে যাবে সরাসরি ফাইনালে। তবে ফাইনালে যাওয়ার জন্য নিশ্চয় তাদের দুটো দলেই কিন্তু যুদ্ধ করতে হবে। আর আজকের এই যুদ্ধটা যে যুদ্ধ হবে মানে খুব ফাইটিং হবে। তবে ফ্রেন্ডস, এটাই কিন্তু খুবই কন্টেস্ট খেলা হবে। এই ম্যাচটি কিন্তু পুরোপুরি কন্টেস্ট হবে, কারণ কোনো দলেই চাইবে না যে আমি হেরে যাই, কারণ ফাইনালের কথা আছে তো, তাই কোনো দলেই কিন্তু চাইবে না যে হেরে যায়। গতিকে এই ম্যাচটিতে পুরা যুদ্ধ চলবে, মানে পাঞ্জাব দলও ছাড়তে চাইবে না, মুম্বাই ইন্ডিয়ান্স দলও কিন্তু ছাড়তে চাইবে না। তবে ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে আজকের এই ম্যাচটিতে পাঞ্জাব জিতবে না মুম্বাই ইন্ডিয়ান্স দল জিতবে, অবশ্যই কমেন্ট করে জানাও। কিন্তু আমার হিসাবে কিন্তু এই ম্যাচটি পুরোপুরি একদম ফুল কন্টেস্ট হবে, কারণ এখানে পাঞ্জাব দলও কিন্তু কম নয়, এদেরও কিন্তু খুব ভালো ভালো ব্যাটসম্যান আছে, হিটার হিটার ব্যাটসম্যান আছে। তবে মুম্বাই ইন্ডিয়ান্স দলেও কিন্তু হিটার হিটার ব্যাটসম্যান আছে। তাই আমি বলছি যে আজকের যে ম্যাচটি হবে পুরা qualifier two ম্যাচটি যে হবে এটা কিন্তু পুরাপুরি একদম ফুল কন্টেস্টে চলবে। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই ম্যাচটি অবশ্যই খুব ভালো লাগবে তোমাদের কাছেও, ম্যাচটি কিন্তু খুব ভালো লাগবে। তবে ফ্রেন্ডস, অবশ্যই তোমরা মিস করবে না আজকের ম্যাচটি দেখার জন্য, কারণ এই ম্যাচটি হচ্ছে সবচেয়ে বড় ম্যাচ। কারণ এই ম্যাচটি যে হেরে যাবে সে কিন্তু সরাসরি চলে যেতে হবে নিজেদের বাড়িতে। তাই আজকের এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। তবে আজকের এই ম্যাচটি কে জিতবে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তবে ফ্রেন্ডস, আশা করি আজকের এই ম্যাচটি হয়তো মুম্বাই ইন্ডিয়ান্স দলও জিততে পারে, আর নয়তো পাঞ্জাব কিংস দলও কিন্তু এই ম্যাচটি জিততে পারে। তবে ফ্রেন্ডস, তো আশা করি আজকের এই ম্যাচটিতে যে দল জিতবে সেই কিন্তু খেলবে আরসিবি দলের সাথে ফাইনাল। তবে ফ্রেন্ডস, তবে দেখা যাক আজকের এই ম্যাচটিতে কি হয়। তবে ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকটি ম্যাচের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।